আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে প্রধান উপদেষ্টার বক্তব্যে এই সংকটের নিরসন হবে। জাতি সে আশায় অপেক্ষা করছিলেন, প্রতীক্ষা করছিলেন। কিন্তু আমরা ভাষণে যে বিষয়গুলো পেলাম, তিনি জনগণের অভিপ্রায় অনুযায়ী দীর্ঘ প্রায় 9 মাস জাতীয় ঐক্যমত্য কমিশনের এবং রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের প্রচেষ্টায় যে সংস্কারগুলো নিয়ে আলোচনা চলছিল, তার ভিত্তিতে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন যে আদেশ, এই বক্তব্যে সেটা জারি করার ঘোষণা দিয়েছেন যে সে আদেশ জারি করা হয়েছে এবং ইতিমধ্যেই সেটা গেজেট প্রকাশিত হয়েছে। নাম্বার 1। নাম্বার 2, তিনি গণভোট প্রসঙ্গে জনগণের যে অভিপ্রায় এবং গণদাবিকে উপেক্ষা করে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের ঘোষণা দিয়েছেন। আমরা এখানে বাংলাদেশ Jamaat ইসলামীর পক্ষ থেকে খুবই পরিষ্কার করে বলতে চাই যে প্রধান উপদেষ্টার একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচনের ঘোষণায় জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হয়নি।
এখানে মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত প্রস্তাবনা দিয়েছেন তার ভাষণে, মোদ্দা কথায় বলতে গেলে তিনি জুলাই জাতীয় সনদের স্বাক্ষরিত সনদের লঙ্ঘন করেছেন, কারণ সেই সনদের স্বাক্ষরকারী তিনি একজন ঐক্যমত্য কমিশনের সভাপতি হিসাবে এবং অন্যান্য সদস্যবৃন্দ সবাই, যারা রাজনৈতিক দলসমূহ স্বাক্ষর করেছেন সবাই, সেই স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদের প্রাধান্যকে তিনি এখানে উল্লেখ করেছেন। যেমন রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসাবে ধরে নিয়েছেন, অথচ সেই মূল দলিল থেকে তিনি বহু দূরে সরে গিয়েছেন এবং এখানে বলছেন যে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছেন। এই আদেশ সম্পর্কে একটু আগে বলেছি। 2, সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপরে গণভোট অনুষ্ঠান, এটুকু ঠিক আছে। গণভোটের বিষয়ে জাতীয় ঐক্যমত্য পরিষদের সিদ্ধান্ত হয়েছে, ঐক্যমত্য হয়েছে যে এই জুলাই জাতীয় সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে তার জন্য একটা গণসম্মতি নেওয়া প্রয়োজন। সেজন্য পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত তিনি আজকে এটা নতুনভাবে এখানে আরোপ করলেন, কারণ সংবিধান সংস্কার পরিষদ গঠনের বিষয়ে কোনো আলোচনা ঐক্যমত্য কমিশনের এজেন্ডায় ছিল না, আলোচিতই হয়নি, ঐক্যমত্য হওয়ার কোনো বিষয় তো নাই।
আবার তিনি বলছেন এখানে 3, আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোটের আয়োজন করা হবে, সেটার সাথে আমরা একমত, কারণ এটা ব্যয় সাশ্রয়ী, আয়োজন সাশ্রয়ী, সময় সাশ্রয়ী এবং ভোটারদের অংশগ্রহণ ব্যাপক থাকবে সব দিক বিবেচনায়। তিনি বলছেন এখানে সেটা সাশ্রয়ী হবে এবং গণভোট অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে, তার সাথেও একমত।
প্রতিক্রিয়া আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আসলে রাষ্ট্রপতি পুরো জিনিসটাই, আপনি রাষ্ট্রপতি হোক আর প্রধান উপদেষ্টা হোক, যিনি আদেশটা জারি করেন না কেন, এটা কিন্তু একটা এক্সট্রা কনস্টিটিউশনাল জিনিস হবে। কিন্তু রাষ্ট্রপতি করার মধ্যে দিয়ে যেটা হচ্ছে, এটার লিগ্যালিটি হয়তো রক্ষিত হবে, কিন্তু এটা লেজিটিমেসি কি হবে, এটার কোনো নৈতিক ভিত্তি থাকবে কিনা, এই প্রশ্ন আমাদের কিন্তু আমরা আগে থেকে বলেছি যে তিনি কোনোভাবে এই আদেশটা জারি করতে পারেন না। এখন সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, আমরা হয়তো আমাদের আজকে মিটিংয়ের পরে চূড়ান্ত কথা বলতে পারবো। তবে আমরা জানতে চাইবো সরকারের কাছে যে প্রধান উপদেষ্টা কেন জারি করতে পারবেন না, কোনো আইনগত কিংবা রাজনৈতিক কিংবা নৈতিক কোনো বাধা বা কোনো প্রতিবন্ধকতা আছে কিনা। আমাদের বোঝাপড়ায় আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে নাই, ফলে তারা কেন এটা করছেন না, এটা হচ্ছে একটা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে 4টা 5টা প্রশ্নের কথা বলা হচ্ছে, এখন এটা কিন্তু অনেক জটিল হয়ে যাবে। আপনি যেহেতু একই দিনে করছেন, আমরা কিন্তু শুরু থেকে বলেছি যে গণভোট এবং ইলেকশন একই দিনে হোক কিংবা গণভোটটা আগে হোক, সেটা নিয়ে আমাদের খুব বেশি রিজার্ভেশন নাই, কিন্তু গণভোটটাকে বাধ্যতামূলক করতে হবে। এখন আপনি যদি 4টা 5টা প্রশ্ন করেন, তাহলে মানুষ 4টা 5টা প্রশ্ন পড়ে তারপর যখন গণভোটের রায় দেবে বা গণভোটের ব্যাপারে সিদ্ধান্ত নেবে, এটা সময় লাগবে। তো সেটা যখন আপনি যে একজন ভোটারের জন্য যে সময় বরাদ্দ জাতীয় নির্বাচনের সাথে একই দিনে হলে এটা অনেক জটিল হয়ে যায়। পাশাপাশি আপনি গণভোটে এই যে এক একটা প্রশ্নের এগুলো তো আপনার গণনা করতে হবে, ফলে গণভোটের রেজাল্ট প্রকাশ করাটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। এই সমস্ত জটিলতা তৈরি হচ্ছে। আমরা বলেছিলাম একটা সিঙ্গেল প্রশ্ন, জুলাই সনদের ব্যাপারে আপনি জুলাই সনদটা আপনি অনুমোদন করেন কি করেন, এখানে এই যে আদেশটা তারা জারি করছেন এটা পরবর্তীতে চ্যালেঞ্জ হবে কিনা, চ্যালেঞ্জ হওয়ার সম্ভাবনা থাকবে কিনা এবং সাংবিধানিক ভিত্তিটা জুলাই সনদের নিশ্চিত হচ্ছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এবং তারপরে যদি দেখা যায় যে সেটা হচ্ছে, তাহলে হয়তো আমরা স্বাক্ষরের কথা ভাববো, আর যদি সেরকম কিছু না হয় তখন আমাদেরকে ভিন্ন সিদ্ধান্ত নিতে হবে।